আমরা দু হাজার বাইশ সালে প্রাথমিক TET পাস করি এবং দু হাজার বাইশ সালে তেইশে দু হাজার তেইশ সালে আমাদের ফেব্রুয়ারি মাসে রেজাল্ট পাবলিশ হয় এবং তারপর থেকে আমাদের দীর্ঘদিন ধরে প্রায় তিন বছর হয়ে গেল প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু কোনো রিক্রুটমেন্ট হয়নি।
সুজাতাদি, সুজাতাদি লোগোটা।
আমরা তিন বছর ধরে কলকাতা রাজপথে ঘুরেছি, আন্দোলন করেছি বিভিন্ন জায়গায়, সেটা আপনারাও দেখতে পেয়েছেন, কিন্তু এখনও আমরা আমাদের সদস্য পাইনি। তো সেই জন্যই আজকে আমরা পূর্ব বর্ধমান জেলার তরফ থেকে এখানে এসেছিলাম মাননীয় দৃষ্টি আকর্ষণের জন্য, যাতে মাননীয় আমাদের ওপর একটু দয়া করে আমাদের ডেপুটেশন কপিটা নেন এবং যত্ন সহকারে দেখেন, এর জন্যই এসেছিলাম।
ডেপুটেশন কপি কি দিতে পারলেন?
হ্যাঁ স্যার, আমরা দিতে পেরেছি।
মানে মুখ্যমন্ত্রীকে দিয়েছেন?
হ্যাঁ, এক আধিকারিক নিয়েছেন, উনি আশ্বাস দিয়েছেন যে মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যাবে।
কোথাও কি মনে হচ্ছে যে রাজ্য সরকারের নেগলিজেন্সি আছে?
স্যার, সেটা আমার এখন এই পক্ষে বলা সম্ভব হচ্ছে না, কিন্তু অবিলম্বে নিয়োগ করতে পারলে খুবই ভালো হতো, কারণ আমরা দীর্ঘদিন ধরে প্রায় সাত বছর ধরে আমরা বঞ্চিত হয়ে আছি।
কতদিন ধরে?
সাত বছর ধরে বঞ্চিত হয়ে আছি। দু হাজার সতেরো সালে লাস্ট প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের TET পাস পরীক্ষা হয়েছিল, কিন্তু দীর্ঘদিন ধরে পরীক্ষা হয়নি। একবারে দু হাজার বাইশ সালে প্রাথমিক TET পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষায় আমরা কোয়ালিফাইড, কিন্তু আমরা ইন্টারভিউ এখনও নোটিশ পাইনি।
কতজন মিলে এসেছেন আজকে?
আমরা দশ থেকে বারো জন মিলে এসেছিলাম।
প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন, দেখি কতক্ষণে আপনারা ঠিক হন।